এইসি বাংলার সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, প্রথম সেমিস্টারে এইসি কোর্সে আমাদের দুটো সিলেবাস থাকে। এই দুটো সিলেবাসের মধ্যেই প্রত্যেকটা ছাত্রছাত্রীদের পড়তে হয়। একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে ইংলিশ। প্রায় এইট্টি পার্সেন্ট ছাত্রছাত্রীদের এইসিতে কিন্তু বাংলা সাবজেক্টটা থাকে। তো তার জন্য এই এইট্টি পার্সেন্ট যে ছাত্রছাত্রী রয়েছে তোমাদের প্রত্যেককে এই ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর আমাদের সিলেবাসের একটা অতি গুরুত্বপূর্ণ টপিক যেটা হচ্ছে সন্ধি। তো সন্ধি সম্পর্কে আমাদের আজকের এই বিশেষ ভিডিও, সন্ধি থেকে অতি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো হবে সেগুলো তোমরা সাজেশন আকারে পাবে। আর এই সাজেশনের যে পিডিএফ সেটা তোমরা ফ্রিতে ডাউনলোড করতে পারবে যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে থেকে থাকো। যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। এই এইসি কোর্সের আজকে যে সন্ধি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী থাকবে তার পিডিএফ তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। তো প্রশ্নাবলীকে জানার আগে আমরা আমাদের পেইড নোটস থেকে একটু বা পেইড নোটসের ডিটেলসটাকে একটু দেখে নেব। প্রথম সেমিস্টারে আমাদের মেজর কোর্সের প্রাইস সাড়ে সাতশো থেকে আট সাড়ে আটশো টাকা, মাইনরের সাড়ে সাতশো থেকে আটশো, এমডিসি পড়তে হবে তোমাদের সাড়ে পাঁচশো, এইসি পড়তে হবে তোমাদের এইসি বাংলা যেটা সাবজেক্ট রয়েছে সেটা সাড়ে চারশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে। তো প্রথম সেমিস্টারে তোমাদের এই চারটা সাবজেক্টের এক্সাম দিতে হবে, তার মধ্যে প্রথম মেজর, দ্বিতীয় মাইনর, এমডিসি তৃতীয় এবং এইসি বাংলা কিংবা অনেকের এইসি ইংলিশ থাকতে পারে। তোমরা এখানে আমাদের প্রাইস স্ট্রাকচারটা দেখে নিতে পারো। কেউ যদি এই নোটপত্রগুলো আমাদের সাথে সংগ্রহ করতে চাও আমাদের কাছে, তাহলে এই যোগাযোগ নম্বরে তোমাদের যোগাযোগ করতে হবে। তবে একটা বিশেষ অফারের ব্যবস্থা করা হয়েছে, একটার অধিক সাবজেক্টের নোটপত্র নিলে কিন্তু বিশেষ অফারের সুযোগ সুবিধা থাকবে। প্রায় দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত কিন্তু ছাড় পেতে পারো যদি একটার অধিক সাবজেক্ট নোটপত্র আমাদের কাছে সংগ্রহ করো। তো যাই হোক, আমরা সাজেশনটা দেখে নিচ্ছি। তো সিলেবাসও তোমাদের সুবিধার্থে এখানে রাখা হয়েছে। আমাদের সিলেবাসের ব্যাকরণের মানে বাংলা ভাষার ব্যবহারের যে ব্যাকরণের পাঠ, সেখান থেকে সন্ধি একটা অতি গুরুত্বপূর্ণ টপিক এবং সন্ধি থেকে পরীক্ষায় প্রশ্ন বারংবার আসে। এরপরে যেটা আমরা সাজেশন আলোচনা করব, পদ পরিচয়, ক্রিয়ার কাল, তারপরে অনুসর্গ, উপসর্গ, প্রত্যেকটা বিষয় আলোচনা করব। আর নিচেরগুলো আলোচনা করব না। নিচেরগুলো থেকে যদি মানে প্রস্তুতি নিতে চাও তাহলে আমাদের পেইড নোটস নিতে হবে। যোগাযোগ নম্বর একটু আগে তোমাদের শেয়ার করা হলো। তো যাই হোক, সন্ধি থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে। স্বরসন্ধির প্রকারভেদ, ব্যঞ্জন সন্ধি আর ব্যঞ্জন সন্ধির প্রধান নিয়মগুলি, বিসর্গ সন্ধির সংজ্ঞা ও প্রকারভেদ, সন্ধি ও সন্ধি ভঙ্গের যে পার্থক্য, স্বর স্বর কি বলছে স্বর স্বর সন্ধির নিয়মগুলি উদাহরণ সহ বিশ্লেষণ করো, স্বরসন্ধি আর স্বর ব্যঞ্জন সন্ধি কি দুটি উদাহরণ বা গুরুত্বপূর্ণ উদাহরণ, ব্যঞ্জন ব্যঞ্জন সন্ধির নিয়ম, বাংলা ভাষায় সন্ধির প্রয়োজনীয়তা তাৎপর্যতা, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নিম্নলিখিত শব্দগুলির সন্ধি বিশ্লেষণ করো, যে কোনো তিনটি, যেমন এখানে নাম দেখতে পারছো। তো সন্ধি থেকে যত টাইপের প্রশ্ন আসতে পারে আমরা সেগুলিকে কিন্তু এই পিডিএফ এর আওতায় করেছি, একটু বুঝে নাও, তারপরে পিডিএফটা ডাউনলোড করে রাখো। ডাউনলোড করার জন্য বললাম ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে ক্লিক করে যুক্ত হয়ে নেবে।
নিম্নলিখিত শব্দগুলির সন্ধি ভঙ্গ করো। একটা কি রয়েছে, একটা আমাদের পরীক্ষায় আসতে পারে সন্ধি বিশ্লেষণ, আর একটা আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সন্ধি ভঙ্গ। তো যেমন তেমনভাবে প্রশ্ন আসতে পারে। আর ব্যাকরণের তো কোনো হান্ড্রেড পার্সেন্ট কমন হয় না, যত টাইপের প্রশ্ন হতে পারে সেগুলোকে তোমাদের সামনে শেয়ার করা হচ্ছে, সেভাবে প্রস্তুতি নাও। সন্ধি বিচ্ছেদের নিয়মগুলি, তারপরে যে প্রশ্নগুলো আছে তোমরা এখান থেকে দেখে নাও। খুব ভালো হবে যদি আমাদের নোটপত্র নিয়ে তোমরা তোমাদের প্রস্তুতিটা আর জোর কদমে নাও, কারণ আমাদের নোটপত্র থেকে বিগত তিন চার বছরে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল, কারণ বিগত তিন চার বছর থেকে আমরা আমাদের নোটপত্র প্রোভাইড করছি এবং ছাত্রছাত্রীরা কিন্তু নিরাশা হয়নি। তো এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। আবারও বললাম, একটার অধিক সাবজেক্টের নোটপত্র নিলে অবশ্যই ছাড়পত্রের ব্যবস্থা করা হবে। আর বাকি থাকলো পিডিএফ ডাউনলোড করা, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও, যুক্ত হও, পিডিএফ ডাউনলোড করো। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.